অনাগত 5টা বছৰত অসমৰ এই পৰিৱেশ যদি অক্ষুণ্ণ থাকে, আমাৰ ৰাজ্যখন ইণ্ডিয়াৰ, ভাৰতৰ ইণ্ডাষ্ট্ৰীৰ বা ঔদ্যোগিক বিপ্লৱৰ এটা নতুন পৃষ্ঠভূমিত পৰিণত হ'ব। ৰাজ্যৰ যিসকল যুৱক যুৱতীয়ে চৰকাৰী চাকৰি বা কৰ্মসংস্থাপনৰ বাবে মুখ্যমন্ত্ৰীৰ আত্মনিৰ্ভৰ আঁচনি, প্ৰধানমন্ত্ৰীৰ মুদ্ৰা আঁচনি আদি বিশাল আঁচনিৰ সৃষ্টি কৰি আমি অসমৰ যুৱক যুৱতীৰ মাজত এক আশাৰ সঞ্চাৰ কৰিব বিচাৰিছো।
নিযুত মইনা লাগে, চবেই কৈ আছে। ফ'ৰ্থ ইয়াৰ নহয় জানো? ফিফ্থ ছেমিষ্টাৰত যোন আছে, থাৰ্ড ইয়াৰ ডিগ্ৰী নে ফ'ৰ্থ ইয়াৰ ডিগ্ৰী? তাৰমানে 4 বছৰ পঢ়িব লাগিব।
আসামের মুখ্যমন্ত্রী hemanta biswa Sharma যে কাজটা করেছেন, একদম দারুণ কাজ করেছেন। আপনারা জানেন, উত্তরপ্রদেশ অর্থাৎ ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তাকে তো এক কথায় বুলডোজার বাবা বললেই চলে। বুলডোজার বাবা নামেও অনেক পরিচিত, আপনারা জানেন। কারণ তিনি যেভাবে বুলডোজার চালিয়ে দিয়েছেন, দিচ্ছেন, যেখানে অবৈধ কাজ হচ্ছে সেখানেই তিনি বুলডোজার চালিয়ে দিচ্ছেন, এখানে কোনো সন্দেহ নেই। এবং বুলডোজার বাবা নামে বেশ পরিচিত এবং খুবই নাম করা একজন ব্যক্তি যোগী আদিত্যনাথ। কিন্তু তার থেকে উপরের ডিগ্রি চলে গিয়েছেন বা উপরের ডিগ্রিতে চলে গিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী hemanta biswa Sharma. 309টি বাড়ি ভেঙে পুরো গুঁড়িয়ে দিয়েছে মুসলিমদের, বলা হচ্ছে বাঙালি মুসলিম। 309টি বাঙালি মুসলিমদের বাড়ি পুরো গুঁড়িয়ে দিয়েছে, আপনারা দেখলেন। এবং সেখানে 175 বিঘা জমি সেখানে পুরো খালি করে দেওয়া হয়েছে। এবং যারা ওখানে বা যাদের বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে তাদের কিন্তু কোনো আওয়াজ নেই। কেন? তারা অবৈধভাবে ওখানে জমি দখল করেছিলেন এবং তাদেরকে বারবার নোটিশ করা হয়েছে, কিন্তু তারা সেখান থেকে উঠতে নারাজ। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচারটা আসেনি, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। আসামের মুখ্যমন্ত্রী hemanta biswa Sharma যে কাজটা করেছে একদম ঠিক কাজটা করেছে। কারণ অবৈধভাবে জবরদখল করে থাকা এটা তো চলবে না, সে যেখানকার বাসিন্দাই হোক, যে রাজ্যেরই হোক না কেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে, দেখুন, আসামে কয়েক মাসের ভিতরে কিন্তু ভোট আছে, পশ্চিমবঙ্গের আগেই সম্ভবত আসামের ভোট, কিন্তু সেখানে hemanta biswa Sharma এত বড় একটা কাজ করেছেন যে তার রাজ্যের মানুষ, রাজ্যের ভালোর জন্য তিনি কাজ করছেন, রাজ্যের জন্য কাজ করছেন। এবং বিশেষ করে আপনারা ভিডিওর শেষ অংশে দেখলেন যে তাকে মামা মামা বলে সমর্থন এবং একটা সেলফি নেই, মামা একটা সেলফি নেই, এবং পুরুষ থেকে মহিলা, ছোট থেকে বড়, তার একটা গ্রহণযোগ্যতা দেখেছেন তো। মানে তিনি যে কাজটা করেছেন আসামবাসী সন্তুষ্ট, এবং যে কাজটা করেছেন লিগালি করেছেন, আসামবাসীর জন্য কাজ করে যাচ্ছেন। এবং যেখানে যে জায়গাটা ফাঁকা করা হয়েছে 175 বিঘা, সেখানে প্লান্টেশন করা হয়েছে, অর্থাৎ গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, কোনো স্ট্রাকচার বানানো হয়েছে, সরকার বিভিন্ন রকম কাজ সেখানে করতে পারবে। এবং বিশেষ করে আসামের উন্নত বা আসামের ভালোর জন্য তিনি কাজ করে যাচ্ছেন। এখানে পরিষ্কার এবং মানুষের মনের ভিতরে hemanta biswa Sharma জায়গা করে নিয়েছে। এবং আরেকটা কথা আমি বলতে চাই, এই যে এত পরিবার, 309টি পরিবারকে ওখান থেকে উৎখাত করে দেওয়া হয়েছে বুলডোজার চালিয়ে, আপনারা পরিষ্কার দেখলেন। কিন্তু যাদের তাড়িয়ে দেওয়া হয়েছে তাদের নিয়ে কিছু পলিটিক্যাল পার্টি বক্তব্য রেখেছেন যে বলা হচ্ছে এনারা হচ্ছেন আসামি মুসলিম, এবং আসামি ভাষায় সেটাকে বলা হয় মিয়া মুসলিম, অর্থাৎ আসামি। তারা ওখানে জবরদখল করেছিল, তাদেরকে তুলে দেওয়া হয়েছে। আর আরেকটা তরফ থেকে বলা হচ্ছে যে এনারা হচ্ছেন পশ্চিমবঙ্গের মুসলিম বাঙালি, তাই তাদেরকে কোনো গ্রেপ্তার করা হয়নি, ঠিক আছে। তারা যেহেতু ভারতীয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, কিন্তু অবৈধভাবে ওখানে ছিল, তাই তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, এটা উঠে এসছে। এবং 1 আগস্ট তাদেরকে একটা নোটিশ পাঠানো হয়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তরফ থেকে তাদের একটা নোটিশ পাঠানো হয় 1 আগস্ট, যে আপনারা এই জমি ছেড়ে দিন, আপনারা চলে যান। কিন্তু সেখান থেকে কয়েকজন চলে যায় আর বেশিরভাগই থেকে যায়। কিন্তু গতকালকে এই ঘটনা ঘটেছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিমান্ত কুমার দাস সেখানে পৌঁছে যায় এবং 700 থেকে 800 পুলিশ সেখানে পৌঁছে যায়, পুরো এলাকাটাকে ঘিরে ফেলে এবং সেখানে বুলডোজার চালিয়ে দেওয়া হয়। এবং এটা খবর যে এই যে জায়গাটা জাপাড়িগুড়ি এলাকা, এই এলাকাতেই ঘটনা ঘটানো হয়েছে এবং এরকম ঘটনা সারা আসাম জুড়ে ঘটছে, সারা আসাম জুড়ে এরকম ঘটনা ঘটছে। এত বড় একটা কাজ করার পরেও মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা কতটা, তিনি কতটা মানুষের মনের ভিতরে জায়গা করে নিয়েছেন। মুখ্যমন্ত্রী তো এরকমই হওয়া উচিত। আমি আরেকটা কথা বলতে চাই, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি আমরা পাবো এরকম একটা মুখ্যমন্ত্রী? আমাদের কি ভাগ্যে আছে যে এরকম একটা মুখ্যমন্ত্রী থাকবে পশ্চিমবঙ্গে, যে মানুষের কাজ করবে, মানুষের উন্নত করবে, চুরি দুর্নীতি বাদ দিয়ে মানুষের ভালো কাজটা যেটা মানুষের জন্য ভালো হবে সেরকম একটা কাজ করবে? দর্শক কি বলবেন বলুন তো, জানাবেন। এই আসামের মুখ্যমন্ত্রী hemanta biswa Sharma যে পদক্ষেপগুলো নিয়েছেন, যোগী আদিত্যনাথ যিনি আছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বুলডোজার বাবা, এ হচ্ছে দ্বিতীয় বুলডোজার বাবা, আরেকজন পেয়েছি আমরা ভারতে, ঠিক আছে। এরকমই দরকার, এরকমই দরকার। অন্যায়কে অন্যায় বলুন, অন্যায়কে অন্যায় বলা শিখুন। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সারাদিন তো মিথ্যা কথা আর মিথ্যে কথা, মিথ্যে ছিরিটা যদি দেয়া যেত ওনাকে, সব থেকে বড় বেশি খুশি হতাম আমি, আমার মনে হয় আপনারাও হতেন। দর্শক কি বলবেন বলুন তো, এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।